আজকে আমাদের পড়ার বিষয় হচ্ছে পরিমাপ। তা দৈনন্দিন আমরা দৈনন্দিন জীবনে যা কিছু দেখি বা শুনি সেগুলোর মধ্যে কিছু পরিমাপযোগ্য আবার কিছু পরিমাপযোগ্য নয়। যেমন দৈর্ঘ্য, ভর, সময়, উষ্ণতা, তাপমাত্রা, গতিবেগ ইত্যাদি পরিমাপযোগ্য। যেমন এখানে দেখানো হয়েছে যে এই জায়গা থেকে এই জায়গা দূরত্ব অর্থাৎ দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্যটাকে আমরা কি দ্বারা পরিমাপ করি? ফিতার সাহায্যে অথবা মিটার স্কেলের সাহায্যে। আর একটা উদাহরণ হলো ভর। ভরকে আমরা বাটখারার সাহায্যে পরিমাপ করি। সময়, সময়কে আমরা ঘড়ির সাহায্যে পরিমাপ করতে পারি। এরপর উষ্ণতা, তাপমাত্রা থার্মোমিটারের সাহায্যে আমরা তাপমাত্রাকে পরিমাপ করতে পারি। তারপর আছে গতিবেগ, এই গতিবেগকে আমরা স্পিডোমিটারের সাহায্যে পরিমাপ করতে পারি। এরপর দেখা যাক আবার যেমন হাসি, কান্না, দুঃখ, রাগ ইত্যাদি পরিমাপযোগ্য নয়, কারণ হাসি, কান্না, দুঃখ, রাগ এগুলো মানুষের মনের মধ্যে হয়, এগুলো বাইরে প্রকাশ প্রকাশ করা যায় না, তাই সেগুলোকে আমরা পরিমাপ করতে পারি না। এই দু কতগুলো উদাহরণ থেকে বোঝা গেল যে সমস্ত প্রাকৃতিক রাশি পরিমাপযোগ্য নয়, অর্থাৎ কোনোগুলো রাশিকে আমরা পরিমাপ করতে পারি, আবার কিছুকে আমরা পরিমাপ করতে পারি না। এবার নানা কাজে আমাদের নানা বিষয় পরিমাপ করার প্রয়োজন পড়ে। যেমন আমরা যদি দোকানে চাল, ডাল, আলু ইত্যাদি কেনার সময় দোকানদার তুলা যন্ত্রের সাহায্যে আমাদের চাল, ডাল, আলু ইত্যাদির ভর পরিমাপ করে দেয়। যেমন এখানে দেওয়া আছে কিছু পরিমাণ চাল, এই চালগুলোকে আমরা বাটখারার সাহায্যে পরিমাপ করতে পারি। আবার ডালগুলোকে আমরা বাটখারার সাহায্যে পরিমাপ করতে পারি, আলুকে আমরা বাটখারার সাহায্যে পরিমাপ করতে পারি। এখানে বলা ভালো যে এই চাল, চালটা কিন্তু ভৌত রাশি না, চালের ভরটা হলো ভৌত রাশি, কারণ চালকে আমরা পরিমাপ করতে পারি না, চালের ভরটাকে আমরা পরিমাপ করতে পারি। আবার ফিতার সাহায্যে আমরা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পরিমাপ করে থাকি। জামা কাপড়ের দোকানে ফিতার সাহায্যে কাপড়ের দৈর্ঘ্য, প্যান্টের উচ্চতা ইত্যাদি পরিমাপ করা যায়। যেমন এখানে দেখানো হয়েছে যে একটা দর্জির দোকানে ফিতার সাহায্যে জামার দৈর্ঘ্য পরিমাপ করতেছে। আবার এদিকে দেখানো হয়েছে যে মিটার স্কেলের সাহায্যে ছেলেটির উচ্চতা পরিমাপ করা হচ্ছে। আবার আমরা ঘড়ির সাহায্যে সময় পরিমাপ করে থাকি। বিভিন্ন যন্ত্রের সাহায্যে আমরা দৈর্ঘ্য, ভর, আয়তন, সময় ইত্যাদি বিষয়গুলিকে পরিমাপ করে থাকি, আর এগুলোকে আমরা বলবো ভৌত রাশি। এবার আমরা দেখবো ভৌত রাশির সংজ্ঞা, অর্থাৎ ভৌত রাশি কাকে বলে।
সংজ্ঞায় বলা আছে যেসব প্রাকৃতিক বিষয়কে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পরিমাপ করা যায় ও যাদের মাধ্যমে পদার্থ বিজ্ঞানের সূত্রগুলিকে প্রকাশ করা যায় তাদের বলা হয় ভৌত রাশি। সংজ্ঞায় বলা আছে যে প্রত্যক্ষ এবং পরোক্ষ এই দুটো জিনিসকে আমাদের বুঝতে হবে। অর্থাৎ প্রত্যক্ষ, প্রত্যক্ষ জিনিসটা কি? প্রত্যক্ষ বলতে যেটা সরাসরি প্রত্যক্ষ ভাবে পরিমাপ করা যায়, অর্থাৎ সরাসরি যেটাকে আমরা পরিমাপ করতে পারি। আবার পরোক্ষ, পরোক্ষ মানে হলো যেটাকে সরাসরি পরিমাপ করা যায় না। যেমন কোনো পাহাড়ের উচ্চতা আমরা সরাসরি পরিমাপ করতে পারি না, বা কোনো গ্রহ থেকে কোনো গ্রহের দূরত্ব, সেগুলোকে আমরা পরোক্ষভাবে পরিমাপ করে থাকি। যেমন দৈর্ঘ্য, ভর, সময়, উষ্ণতা, তাপমাত্রা, গতিবেগ, এগুলোকে আমরা সরাসরি বা প্রত্যক্ষভাবে পরিমাপ করতে পারি। দৈর্ঘ্য এল দ্বারা প্রকাশ করা হয়, এটাকে ফিতার সাহায্যে আমরা পরিমাপ করি। ভর, ভরকে আমরা এম দ্বারা প্রকাশ করি এবং এগুলোকে আমরা বাটখারার সাহায্যে পরিমাপ করতে পারি। সময়কে টি দ্বারা প্রকাশ করা হয় এবং এগুলোকে ঘড়ির দ্বারা মাপা হয়। আবার উষ্ণতাকে কে দ্বারা প্রকাশ করা হয়, এটাকে থার্মোমিটারের সাহায্যে পরিমাপ করা হয়। আবার গতিবেগকে ভির সাহায্যে প্রকাশ করা হয় এবং গতিবেগ আমরা স্পিডোমিটারের সাহায্যে প্রকাশ করতে পারি। এই জিনিসটা বোঝা গেছে? এরপরে আবার সংজ্ঞায় বলা ছিল যে পদার্থবিজ্ঞানের সূত্রগুলিকে ভৌত রাশির মাধ্যমে প্রকাশ করা যায়। যেমন পদার্থবিজ্ঞানে কতগুলো রাশিকে আমরা এল, এল, এম, টি ইত্যাদি সাহায্যে প্রকাশ করি। যেমন এল কে আমরা দৈর্ঘ্যের সাহায্যে প্রকাশ করি, এম কে ভর এবং টি কে সময়। অর্থাৎ পদার্থবিজ্ঞানের একটা অংশ হলো দ্রুতি, যেটাকে আমরা ভি দ্বারা প্রকাশ করি। অর্থাৎ দ্রুতি কাকে বলে? একক সময়ে কোনো বস্তু যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় দ্রুতি। যেমন দূরত্ব অর্থাৎ দৈর্ঘ্য বা দূরত্ব, এটাকে আমরা এল দ্বারা প্রকাশ করি। আবার সময়কে আমরা টি দ্বারা প্রকাশ করি। অর্থাৎ দৈর্ঘ্য বা দৈর্ঘ্য বা দূরত্ব বাই সময়, এটাকে আমরা বলবো দ্রুতি। এবার ভৌত রাশির ভৌত রাশি মূলত দুই প্রকার, একটি হলো স্কেলার রাশি, অপরটি হলো ভেক্টর রাশি। এবার দেখবো আমরা স্কেলার রাশি কাকে বলে। সংজ্ঞায় বলা আছে যে সমস্ত রাশির শুধুমাত্র মান আছে কিন্তু অভিমুখ নেই তাদের বলা হয় স্কেলার রাশি। যেমন দৈর্ঘ্য, ভর, সময়, উষ্ণতা, ঘনত্ব, আয়তনের মান আছে কিন্তু অভিমুখ নেই। যেমন দৈর্ঘ্য এখানে অভিমুখ নেই, শুধুমাত্র মান আছে, এই দৈর্ঘ্যটা যতটুকু হবে ততটুকু, এর কোনো অভিমুখ নেই। অর্থাৎ অভিমুখ থাকলেও সেটা পরিবর্তন করলে যার কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ এই দিক থেকে এইদিকে মারলে দৈর্ঘ্য যত হবে, এই দিক থেকে মাপলেও এর দৈর্ঘ্য ততই হবে। ঠিক একই রকম ভর, ভরেরও কোনো অভিমুখ নেই, শুধুমাত্র মান আছে। সময়েরও সময়ের অভিমুখ আছে, কিন্তু সেটা ভেক্টর রাশি হবে না, এটা একটু পরে আমরা আলোচনা করব। উষ্ণতা শুধুমাত্র মান আছে, ঘনত্ব শুধুমাত্র মান আছে, আয়তনের শুধুমাত্র মান আছে, কিন্তু এগুলোর কোনো অভিমুখ নেই। তড়িৎ প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রা এমন একটি রাশি যার মান এবং অভিমুখ দুই আছে, কিন্তু সেটি হলো স্কেলার রাশি। সেটি কেন স্কেলার রাশি এর সম্পর্কে আমরা একটু পরে আলোচনা করব। এবার দেখা যাক ভেক্টর রাশি কাকে বলে। যে সমস্ত রাশির শুধু মান এবং অভিমুখ দুই আছে, অভিমুখ অর্থাৎ দিক, এবং যাদের যোগ ভেক্টর যোগের নিয়ম অনুযায়ী হয় তাদেরকে বলা হয় ভেক্টর রাশি। যেমন সরণ, বেগ, ত্বরণ, বল, এগুলোর যেমন মান আছে তার পাশাপাশি দিকও আছে। মেয়েটি কত বেগে যাচ্ছে একটু বলা হলো ফাইভ কিমি পার আওয়ার, সেটা হচ্ছে মান, এবং দিক হচ্ছে এ থেকে বি এর দিকে। ভেক্টর যোগের নিয়ম অনুযায়ী যতটুকু পথ গেল সেটা হলো ওর ভেক্টর যোগ, অর্থাৎ মেয়েটি এ বিন্দু থেকে বি বিন্দুতে গেল, এর যোগফল কত হবে? ভেক্টর যোগ হবে এ বি, ভেক্টর যোগ হবে এ বি। ভেক্টরকে বলা যায় তড়িৎ প্রবাহ একটি স্কেলার রাশি, কিন্তু এর মান এবং অভিমুখ দুই আছে। দুইয়ে থাকা সত্ত্বেও এটা ভেক্টর যোগ মানে না, কিন্তু এটাকে কেন ভেক্টর যোগ মানে না সেটা আমরা দেখব। এবার দেখবো তড়িৎ প্রবাহ মাত্রা একটি স্কেলার রাশি, এর মান এবং অভিমুখ দুই আছে, কিন্তু এর যোগ ভেক্টর যোগের নিয়ম অনুযায়ী হয় না। এই পয়েন্টকে যদি আমরা এ ধরি, এটা B, C, D, F, G, H, I, এগুলোকে বোঝার বোঝার সুবিধার্থে আমরা এগুলোকে নাম নাম দিয়ে দিলাম একটা করে। এখন তড়িৎগুলো এ থেকে বেরিয়ে প্রথমে বি, সি, ডি, ই সবগুলো পথ বরাবর আবার নেগেটিভে ঋণাত্মকে আসে এসে প্রবেশ করতেছে, অর্থাৎ আইতে এসে প্রবেশ করতেছে। এখন এই জায়গা থেকে আমরা যদি একটা সামান্তরিক কল্পনা করি, কারণ ভেক্টর যোগের নিয়ম অনুযায়ী কি হওয়া উচিত ছিল, তড়িৎটা এইদিকে যাওয়া উচিত ছিল, কিন্তু সেটা হয় না, কারণ তড়িৎ প্রবাহ মাত্রাকে তড়িৎ প্রবাহ মাত্রা লম্ব উপাংশে বিভাজন হয় না।